স্মৃতি ফিরতেই দীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ইরাকে রামধোলাই দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দীপাকে একটা গাড়ি এসে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তবলা এসে গুন্ডাদের হাত থেকে দীপাকে বাঁচিয়ে নেয়। আর দীপা ভাবতে থাকে আমাকে কে মারার চেষ্টা করছে। তখন তবলা বলে, ইরার লোকেরা ছাড়া এই কাজ কেউ করতে পারে না। যা শুনে দীপা বলে, না, ইরা আমাকে মারার চেষ্টা করবে না, কারণ আমাকে মেরে ফেললে তার ঘাড়ে সব দোষ যাবে, তাই এই কাজ ইরা করতে পারে না। অন্যদিকে পালক ও কাকিয়া মিলে ইরাকে দীপার শাড়ি পরিয়ে দীপার মতো করে ঘরে বসিয়ে রাখে আর সূর্যকে ইরার কাছে নিয়ে এসে বলে, দীপা তোমার জন্য বসে আছে। এদিকে সূর্য কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না যে এই হচ্ছে দীপা। এরপর সূর্য গিয়ে ইরার পাশে বসে থাকে। অপরদিকে দীপা বাড়িতে আসে আর দীপার এই অবস্থা দেখে সকলে চমকে যায় আর সকলে জিজ্ঞেস করতে থাকে, দীপা কি হয়েছে? তখন দীপা সকলকে জানায় তার কিছু হয়নি। এদিকে দীপা ভাবতে থাকে, আমাকে যদি মারার খেয়াল থাকে তাহলে আমাকে মেরে ফেলতে পারত, কিন্তু তার মানে কি আমার সময় নষ্ট করার খেয়াল ছিল? তাহলে ডাক্তারবাবুর এখনো বিপদ কাটেনি। এই বলে দীপা যখন সূর্যের কাছে যেতে যাবে তখন কাকিয়া ও পালক দীপাকে আটকিয়ে দেয় আর সোনারূপা দীপাকে জানিয়ে দেয়, পুপি ইরাকে তোমার মতো সাজিয়ে বাবাকে তার কাছে রেখে আসছে। যা শুনে দীপার মাথায় আকাশ ভেঙে পড়ে আর দীপা কাকিয়া ও পালকের ওপর চেঁচাতে থাকে। অন্যদিকে সূর্য ইরাকে চিনতে পেরে ইরার কাছ থেকে দৌড়ে নিচে নেমে আসে আর নিচে এসে দীপাকে দেখে বলে, ও তোমার মতো সেজে আমাকে ঠকানোর চেষ্টা করছে। এরপর দীপা কাকিয়া ও পালককে জানায়, আমি থাকতে আমার আর ডাক্তারবাবুর মাঝে কাউকে আসতে দিব না, আর তোমরা আমার কেউ হও না। দীপার মুখে এসব শুনে চমকে যায় সকলে। এদিকে সূর্য সকলের চিৎকার শুনে মাথা ব্যথা শুরু হয়ে যায় আর একটা সময় সূর্যের সব স্মৃতি ফিরে আসে আর ইরাকে দেখে চমকে যায় সূর্য। আর সূর্য সকলকে জানিয়ে দেয়, এই ইরা মেয়েটা সন্ত্রাসী আর এর অপকর্মের প্রমাণ আমার কাছে আছে। এরপর সূর্য দীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ইরাকে রামধোলাই দেয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এভাবে যেন স্মৃতি ফিরতেই দীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে ইরাকে রামধোলাই দেখ সূর্য? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।